কত টাকা দাম দিয়েছেন আপনি?
আমি দুইটা গরুর দাম দিয়েছি দুইশো বিশ।
দুশো বিশ। দুশো বিশ দাম দিয়েছেন। আর ভাই কত টাকা চেয়েছেন?
ভাই আমি দুইটাই চাইছি ভাই দুইশো চুয়ান্ন।
বয়স কেমন হবে?
বয়স নয় দশ মাস হবে।
নয় দশ মাস হবে।
পার পিস পঁচাত্তর। বাহ,
পঁচাত্তর করে বেচবেন। আর চারটা একসাথে নিলে লটে না।
লাটে আর কম হবে।
শোনা, একটু মাথা ধর তোলো, তোমার একটু দেখবে খদ্দেরে।
এটা খুলে দেখাই ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমি এই মুহূর্তে চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাটে আছি, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। ঠিক সেখানেই কোয়ালিটি ফুল লাল লাল বাছুর গরুগুলোই আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব, বর্তমান বাজার মূল্য জানাবো। আজকে চব্বিশ তারিখ এপ্রিল মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে গরুর প্রত্যেক বৃহস্পতিবারে। আর হাসিল এখনকে কেন্দ্র করে সাতশো টাকা। আর ব্যাংকিং সুবিধা কিন্তু এই হাটের চার পাঁচ কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গরু যদি কিনতে চান হয়রানি ফ্রি, তাহলে আমাদের চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাটে আসবেন, ডুগডুগি পশুহাটে আসবেন। আমরা বাছুর গরু বর্তমান বাজার মূল্য জানি, সাথে থাকেন। আমরা দুলাল কাকার কাছে আছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে গরু কয়টা?
গরু আজ আছে পাঁচটা।
আজকে ভালো গরু কই? সবই তো দেখছি মিডিয়াম কোয়ালিটির, পাননি না?
হ্যাঁ ভালো ভালো গরু পাইনি না।
প্রথমটা কি জাতের গরু কাকা?
এটা পাকিস্তান,
পাকিস্তানি। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা বিরাশি,
বিরাশি। কত বেচবেন এটা?
ওই সত্তর বাহাত্তর।
আচ্ছা, তারপরেরটা?
এটাও পাকিস্তান,
হ্যাঁ, কত বেচবেন এটা?
ওই একই দাম।
একই দাম, দামের দাম এই চারটা।
হুম, দামের দামে চারটে চারটে
আর একবার বলেন পার পিস কত হলে বেচতে পারবেন?
পার পিস পঁচাত্তর। বাহ,
পঁচাত্তর করে বেচবেন। আর চারটা একসাথে নিলে লটে
লাটে আর কম হবে।
আরো কম হবে। আর এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা পনেরো চাচ্ছে।
কত বেচবেন?
এটা খেয়াল আছে সমান একশো।
একশো। দাম দর পাচ্ছেন?
এখনো পাই না, কেবল লাভলাম তো গরম প্রচুর।
কে বল নেমেছেন? আপনার ফোন নাম্বারটা বলেন কাকা।
সেভেন ফোর এইট বাষট্টি বাহাত্তর বিয়াল্লিশ।
আমরা সুজন থেকে গরু দেখবো আজকে, কিন্তু সুজনের থেকে সুজনের গরু লম্বা বেশি।
এটা কথা
ভাই কেমন দাম চাচ্ছিস ভাই এগুলোর?
জোড়া না ভাই, একটা কেটে কেটে বলবো বলো।
হ্যাঁ কেটে। এটার দাম কত?
এটা একশো পঁয়ত্রিশ আছে ভাই, এটা পনেরো হলে বেচবো ভাই।
কত বেচবি ভাই? এক লাখ পনেরো।
হ্যাঁ ভাই, এখনো দাম দর পাইনি ভাই, কেবল আসলাম তো।
দাম দর পাচ্ছিস ভাই? কে বল আসলি? আসলে দর্শক এই হাটে দুপুরের পরেই আসে গরু বাছুরগুলো, তো আমি আগে ভিডিও নিয়ে শুরু করেছি। আর এই গরুটা
এটা দাম যাচ্ছে পঁয়তাল্লিশ ভাই, এটা পঁচিশ হলে বেচবো ভাই,
এটা কত বেচবা ভাই? একদম বলো।
কুড়ি হাজার পর্যন্ত রাখতে পারবো ভাই।
বিশ। এক লাখ বিশ হলে বিক্রি করতে পারবে এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম পাইনি এখনো ভাই।
বড় গরুই বিক্রি হচ্ছে না এক লাখ বিশে, ছোট গরু এত দাম চালি হবে?
কি কি বলেন না বলেন ভাই, সস্তায় কেউ দিচ্ছে?
হ্যাঁ না দর্শক, ফাইজলামি করলাম। এখানে কয়টা আছে ভাই?
এখানে দুইটা আছে ভাই।
এই দুটো। মাশাআল্লাহ, এই বাচ্চাটার দাম কত?
এটা দাম চাচ্ছে একশো পাঁচ ভাই।
কত বেচবা?
এটা নব্বই হলে বেচবো ভাই।
দাম তো পাওনি।
না ভাই, কেবল আসলাম,
নব্বই বেচবা। আর দাম দরের সুযোগ নেই এখানে ভাইয়া?
তুই পাঁচশো এক হাজার কম আছে ভাই।
আর এটা?
এটা ভাই এস এর গেটআপ কিন্তু অনেক সুন্দর ভাই, বাবা কোয়ালিটি দেখেন, পা একই দাম চাচ্ছি ভাই, একই কোয়ালিটি বিক্রি হবে আর কি।
হুম হ্যাঁ, কত দাম? কত?
ওইটা ছাড়া এটা একটু ছোট কিন্তু মানে ভালো।
কি
দেখেন আগে ভালো করে দেখেন।
মানে ভালো দামে কম, এটা বলতে চাচ্ছ?
না না, দামে কম না, দামে ভালো।
আরো আছে না ভাইয়া? আর কয়টা আছে দর্শক?
আরো আছে দুইটা, দুইটা ভাই।
আরো দুইটা আছে সুজনের গরু, আমরা সেই দুইটার কাছে যাচ্ছি। এটার তো কালারটা অনেক সুন্দর ভাই। এটার দাম কত?
এটা পনেরো আছে ভাই, এটা একশো পাঁচ হলে বেচবো ভাই।
এক লাখ পনেরো। কত বেচবো এটা? এত দাম বললে হয় ভাই, পাবলিক নেবে?
ভাই এটা গরু ভাই, দেখেন ভাই, সামলা বাচ্চা ভাই, দেখেন পার গেটা লম্বা কতখানি তাই দেখেন, আপনার ছাড়াও লম্বা বেশি।
হ্যাঁ বলছিল রেডিওতে। এ এটার দাম কত?
এটা একশো পনেরো আছে ভাই।
একটু সরিয়ে দে তো ভাই, ও ভিতরে ঢুকে বসছে কেন দিনে দিনে?
এটা খুলে দেখাই ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গরুটা সিঙ্গেল, অনেকে চান না হাড্ডি গরু, সিঙ্গেল গরু।
ভাই,
এই গরুটা কিন্তু সুন্দর, নিজে পালতে হবে, পুষতে হবে, খাওয়াতে হবে, গায়ে মাংস বানাইলে অনেক সুন্দর হবে না?
আয় হ্যাঁ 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 সায়ল, এটা একশো পনেরো আছে ভাই।
শাহিওয়াল এটা। এটা এটা কত চাচ্ছ ভাইয়া? কত নিবা এটা?
আসেন কাছে আসেন, কাছে এসে বলি।
অনেক পার্টি আছে না, এদের সামনে বলা যাবে না।
হ্যাঁ ভাই, এটা বিরানব্বই পর্যন্ত রাখা যাবে ভাই।
কত? বিরানব্বই।
জি ভাই,
ফোন নাম্বারটা বলো।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
ঠিক আছে। গত সোমবারে যে গরু বাছুরগুলো দেখলাম আপনার কাছে, বিক্রি করে দিয়েছিলেন?
ইনশাল্লাহ বিক্রি হয়ে গিয়েছে আল্লাহর রহমতে।
আর এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই একশো পাঁচ।
কি জাতের গরু এটা?
এটা একটু এ শোনা, একটু মাথা ধর তোলো, তোমার একটু দেখবে খদ্দেরে।
সামনে যান, মাথাটা তোলেন, বুঝতে পারছি না। সুন্দর আছে তো ভাই?
কানের বাহারটা রেখেছেন ভাই?
হ্যাঁ সুন্দর আছে।
হ্যাঁ, বীজটা ভালোই দিয়ে এলো কিন্তু হয়নি, দেশি গরুর পেটে হয়েছে তো বাচ্চাটা, এই জন্য এরকম হয়ে গিয়েছে, বুঝেছেন?
কত বেচবেন? কত হইলে কত বেচবেন সেটা বলেন।
একবারে ফিস রেট হ্যাঁ ছিয়াত্তর হাজার দাম যাই চাই, একই দাম ছিয়াত্তর ভাই, কোনো সুযোগ নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিয়াত্তর। আর দাম দরের সুযোগ নেই। ফোন নাম্বারটা বলেন।
জিরো ফোর জিরো ওয়ান বাহাত্তর আটান্ন বারো।
ঠিক আছে। বেশ সুন্দর কয়টা বাছুর গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে গো।
এই বাচ্চাটার দাম কত যাচ্ছ?
এ বাচ্চাটার দাম চাচ্ছে একশো পনেরো,
কত বেচবে এটা?
নব্বই বিরানব্বই দাম দাঁড়া একটু বলছে নব্বই ভেঙে।
তোমরা দামদার পাওনি? নব্বই ভেঙে।
হ্যাঁ,
তারপরে এটা
ওরা দাম চাচ্ছে একশো পঁচিশ,
কত বেচবে এটা?
ওরা একশো দশ হলে হবে।
একশো দশ। দামদার কত পেয়েছো এটার?
এখনো তো খরিদ্দার তেমন হয়নি, জোড়াই দাম বলছে।
আচ্ছা, এই এইটা তো মাশাআল্লাহ সুন্দর।
এটা খুব ভালো বাচ্চা, এরা চাচ্ছে একশো বত্রিশ, এটা নিলে পারে ষোলো হাজার হলে হবে, পনেরো ষোলো।
কত চাচ্ছ এটা? কত নিবা এটা? এই জোড়া কত দাম বলেছে?
জোড়া বলছে দুশো দশ পাঁচ।
এটার দাম বলিনি?
এটার দাম কেটে বলি না এখনো, কে বলি এখন হাটে লোকজন আসছে তো।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর। এটা বয়স কেমন হবে?
বয়স নয় দশ মাস হবে।
নয় দশ মাস হবে। তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one three zero one eight seven zero nine one zero.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা এই আরিফ ভাই আর জাহাঙ্গীর ভাই দুইজনের দাম দর শুনবো। আরিফ ভাই, কোনটা পছন্দ হয়েছে আপনার?
আমার দুইটা গরু পছন্দ।
এই দুইটা। কত টাকা দাম দিয়েছেন আপনি?
আমি দুইটা গরুর দাম দিয়েছি দুইশো বিশ।
দুশো বিশ। দুশো বিশ দাম দিয়েছেন। আর ভাই কত টাকা চেয়েছেন?
ভাই আমি দুইটাই চাইছি ভাই দুইশো চুয়ান্ন।
দুশো চুয়ান্ন চেয়েছেন।
জি
আচ্ছা আচ্ছা, কত হইলে দিতে পারবেন?
ভাই আমার তো আড়াইশো ভেঙে ব্যাপার খেয়াল নাই,
আড়াইশো ভেঙে বেচার খেয়াল না। এই আরিফ ভাইয়ের জন্য কি একটু দাম কমিয়েছিলেন?
একটু কমিয়েছিলাম ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, আরিফ ভাই ছাড়া কেউ দাম বলছে?
হ্যাঁ অন্যান্য বাড়িতে দাম বলছে।
মাশাআল্লাহ সুন্দর গরু দুটো।
আরে ভাই এসে বড় ভাই মানুষ,
দেখি সরো দর্শক, বাচ্চাটার গ্রোথ কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এখনই কিন্তু অনেক কোয়ালিটি ভালো না? এগুলো কি শাহিওয়াল আরিফ ভাই?
কোয়ালিটি মানে সাইওয়াল।
শাহিওয়াল না? এটা কি পিওর না কিছু খাদ আছে?
হান্ড্রেড পার্সেন্ট পিওর না, আশি পার্সেন্ট ধরা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি লাস্ট কত টাকা হলে নিতে পারবেন?
আমি বিশ হাজার হলে নিতে পারি।
আর আর বাড়াবেন না?
না না না,
আরে আপনি কিছু বাড়ান, সে কিছু কমা কমিয়ে নিয়ে নেন।
যান, আপনি যখন বললেন দু হাজার বাড়ি দিলাম না।
ভাই দু হাজার বাড়িয়েছে হবে?
না ভাই অত হবে না। আচ্ছা ভাই যখন কমেছে ভাইয়ের সম্মানার্থে আমি আরো অনেক কমাই দিলাম, চুয়ান্ন চাইছিলাম, চুয়ান্ন না ভাইয়ের জন্য দাম নেবো পঁয়তাল্লিশ,
তাহলে কত কত বাড়াইতে হবে? চুয়ান্ন থেকে পঁয়তাল্লিশ নেমে পড়লেন, নয় হাজার টাকা কমিয়ে ফেললেন।
পঁয়তাল্লিশ নিলাম, নয় হাজার টাকা কমাই দিলাম। আর বড় ভাই, বড় ভাই তো সম্মান রাখতে হবে এখানে
ভাই পঁয়তাল্লিশই নেবেন? খাটে না না আপনার? এখানে তারিক ভাইকেও দেখতে পাচ্ছি, ওই পাশে আবার আমার এক ভাই আছে ফয়সাল ভাই। দেখার একটু চেহারাটা দেখান, অমন করছেন কেন আপনি? তো যাই হোক, আমরা সুন্দর সুন্দর গরু সবসময়ই দেখে আসি আহ জাহাঙ্গীর ভাই থেকে। আর আরিফ ভাই তো সুন্দর গরুর কিং, ওনার কাছে তো সবসময় সুন্দর গরু আমরা দেখে এসেছি, চিনলামই চিনা শিখলামই ওনার থেকে। তো যাই হোক, আমরা এখানে আরো দুইটা গরু দেখতে পাচ্ছি। জাহাঙ্গীর ভাই, এই বাছুরগুলোর দাম কেমন?
ভাই। এটা চাচ্ছে আপনার চা দাম ছিয়াশি, এটা কোয়ালিটি ভালো।
এটা তো কোয়ালিটি ভালো। হুম, ছিয়াশি।
জি ওটা পঁচাত্তর হলে বিক্রি করবো ভাই।
এটা কত বেচবেন? পঁচাত্তর। আর এই বাচ্চাটা
এটা চাচ্ছে বিরাশি, এটা বাহাত্তর হলে বিক্রি করবো।
বাহাত্তর হইলে বেচবেন। এদের কি দাম হইছে?
এটা সত্তর পর্যন্ত দাম পাইছি, এটা বাহাত্তর পাইছি।
আর নেই গরু আপনার?
আর আছে ভাই উপরে এখন চারটা আছে,
চলেন আমরা আর চারটা দেখে আসি, তারপর আরিফ ভাইয়ের সাথে কথা বললেন। ওফ, কই এই চারটা, এইগুলোর দাম কেমন ভাই?
এই যে ভাই চারটা আছে। জি ভাই এগুলো দাম কম আছে। এটা এটা চাচ্ছে ভাই একশো পাঁচ, এটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
কত? হ্যাঁ, কত বেচবেন? আরে মাঝেরটা
এটা সেম দাম, সেম দাম।
সেম দাম, এটা
এটা চাচ্ছে পঁচানব্বই, এটা পঁচাশি হলে বিক্রি করবো।
হ্যাঁ, তারপরে এটা
এটা সেম দাম, সেম দাম।
সেম দাম। আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ কি আর রেখেছেন না যা চাইছেন তাই?
ও সামান্য কিছু দেখা যাচ্ছে সম্মানই করা যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine two eight four three six three four zero.
হ্যাঁ ঠিক আছে। মিঠুন ভাই কি অবস্থা, কয়টা আছে গরু?
গরু আছে দুইটা ভাই।
এই রোদ গরমে বাড়িতে যে ভাবিকে সময় দাও, এই হাটে না এসে এইভাবে না ঘেমে।
না হচ্ছে না তো, জনগণের সময় না দিলে তো আর হচ্ছে না। এই এত সুন্দর সুন্দর গরু জনগণের দেবো কেমন করে সময় না দিলে?
সেটাই। সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটার কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
বয়স কেমন?
বয়স সেই পাঁচ থেকে ছয় মাস।
আচ্ছা, দাম যেটাই চান আপনি। দর্শক একটু দেখাই, পাগুলো কিন্তু সেই মোটা মোটা, নাভি, সামনের পা, গলার চামড়া, কান দিয়ে গরুটা কোনো দিক থেকে ফেলে দেওয়া মতো না। ভাই ঠিকঠাক বলেন তো কত টাকা হইলে আপনি বেচতে পারবেন?
একশো কুড়ি হলে বেচতে পারবো।
এক লাখ কুড়ি। দাম দর পেলেন কত আজকে?
আজকে এখনো পাই নাই, কালকে পেলাম পনেরো পর্যন্ত।
পনেরো পর্যন্ত আলমডাঙ্গায় গেছিলেন?
আলমডাঙ্গায় যাইনি, বাসা থেকেই।
ও বাড়ি থেকেই? আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double zero one four zero nine চারশো চুয়াল্লিশ নয়শো আটষট্টি।
ঠিক আছে। সাইদ ভাইকে অনেকদিন পর পেয়েছি, সেই রুবেলের ভাই সাইদ। এই রুবেল ভাই কি করে এখন?
ও আসবে, বাড়ি আছে এখন কয়েক
আপনারা মাঝে তো অনেকদিন গরুর ব্যবসা করেননি না, আবার শুরু করলেন।
এক বছর।
কয়টা আছে বাচ্চা?
এই একটা নিয়ে আসলাম, এ সাইওয়াল বাচ্চা, একশো পঁচিশ,
কি জাতের এটা? কেমন দাম চাচ্ছেন এটার? এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। কত বেচবেন?
এই একশো হলে বেশি দেবো।
তাই দামদার হচ্ছে কি?
না কেবল আসলাম তো, এই মাত্র আসলাম।
কে বলে এসছেন না সাইদ ভাই? সাইদ ভাই বাজার কিন্তু আগের মতো আর নেই, একটু কমেছে, এই জন্য দামদার কিন্তু কম দাম।
সে ঠিক আছে,
কি যা দাম চেয়েছেন এটাই না এখান থেকে কিছু দাম দরের সুযোগ রাখছেন?
না না কম আছে, কম আছে।
ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন টু ওয়ান চোদ্দো উনআশি বাইশ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।